5টার মতো বাজে, একটু ঘুরতে যাচ্ছি। অনেক দিন কোথাও ঘুরতে যাই না, আজকের আর শ্লোককে নিয়ে যাচ্ছি না, ও দাদুর সাথে অলরেডি স্টেশনে ঘুরতে চলে গেছে। আজকের আমি আর শ্লোকের পাপাই বেরোচ্ছি।
অনেকদিন পর আজ আবার বেরিয়ে পড়লাম কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা বিশ্রামের জন্য। জায়গাটা আমার বরাবরই পছন্দের। আমার কেন জানি না এত আশেপাশে জায়গা থাকতেও আমার শুধু ভালো লাগে যে কোনো নদীর পাড়। আমার পার্সোনাল ফটোগ্রাফার কিন্তু খুব লিমিটেড ফটো ছাড়া তোলে না। যাই হোক, এটুকুই আমার ভরসা। আকাশে কিন্তু মেঘ করেনি, সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে যে বলে বোঝাবার মতো সত্যি ভাষা আমার কাছে নেই। যতবারই আসি জায়গাটা আমার কাছে ততবারই নতুন লাগে, কিছু না কিছু পরিবর্তন আমি এসে প্রত্যেকবার এই জায়গাটার মধ্যে খুঁজে পাই।
এত সুন্দর ওয়েদারটা বলে বোঝাতেই পারবো না, যেমন হাওয়া তেমন ঠান্ডা। শ্লোককে আনিনি, একদিক থেকে মনে হচ্ছে খুব ভালো করেছি। অসম্ভব হাওয়া, দাঁড়ানো যাচ্ছে না, যেন ঠেলছে আমাদের। সময় এত হাওয়া হচ্ছে, আমি কানের দুল খুলে নিয়ে এসেছি বাবা। কোথায় একটা একটা আমার কানের দুল হারিয়েছে, আর হারাতে চাই না। এখানেও যা হাওয়া দিচ্ছে,
ও ক্যামেরা কাঁপছে, ক্যামেরা কাঁপছে।
হ্যাঁ হাওয়ায় তো।
হ্যাঁ
বহুত দিন পর দুজনে বেরিয়েছি, দুজনে বেরোবার খুব একটা প্ল্যান তো আমাদের থাকে না। আর আজকের শ্লোক সকাল থেকে ঘুমায়নি, ও দাদু আসবে এক্সাইটমেন্টে, বা ওকে দাদু আসবে দাদু আসবে এত বলেছি যে ও আজকে ঘুমায়নি, তাই জন্য ও ঘুমাচ্ছে, ওকে তুলিনি, আমি ইচ্ছা করে আনিনি। এতটা পথ ধর আধ ঘন্টা এক ঘন্টা এখন 2 ঘন্টার জার্নি, গাড়ির জার্নি, তাতে বাড়িতে আছে থাকুক দাদু দিদার কাছে, আমরা একটু ঘুরতে এলাম।
ভালো লাগছে, ব্ল্যাকেও ভালো লাগে। সাগর জলে আইসা পরানো এরূপ দেখিয়া।
খুব ভালো লাগছে, সুন্দর ঘুম এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। একটু আগেও কত সুন্দর ছিল, এখন আস্তে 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 সূর্যটা অস্ত গিয়ে আর আকাশে সূর্য নেই, তবে আকাশে হালকা মেঘ আছে। লোক কিন্তু ভালোই আসছে, সন্ধ্যে হয়ে গেছে তো কি হয়েছে। ওইখানে না একটু পরে যাবো, ওইখানে আমার যাওয়ার ইচ্ছা ছিল, শ্লোকের বাবা আবার নিয়ে যায়নি, বলে তুমি পড়ে যাবা। ছাড়া কি ভালো লাগছে বসে থাকতে, কোনো চাপ নেই, টেনশন নেই, প্রেশার নেই, বাড়ি যেতে হবে, এটা করতে হবে, শ্লোককে খাওয়াতে হবে, আজ যেন কোনো প্রেশার নেই লাইফে। বাড়ি যাবো, আর একটু থাকবো, থেকে বেরোচ্ছি। শুনলাম কাদা, এ বাবাটা শুধু কোথায় কাদা কোথায় জল এইসব বলতে বলতে আনছি। ওখানে একটু নিয়ে যেতে বললাম, সত্যি কারণ না, কত করে বললাম ওই জায়গাটায় সবাই যাচ্ছে, আমি একটু যাই, কোনোদিন ছেলে থেকে যেতে পারি না।
যত সন্ধে হচ্ছে লোকের আনাগোনা ততই বেড়ে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম আজকে জামাই ষষ্ঠী একটু হয়তো ফাঁকা থাকবে, যাই ঘুরে আসি। এসে তো দেখছি আরও বেশি লোক, আর কি ভিড়।
বেশ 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 ভালো লাগছে, এত সুন্দর করে কোনোদিন থাকি না, তবে সত্যি সময়টা খুব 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 ভালো কাটলো আজকে।
সময় হয়ে গেছে জোয়ারে, জলটা এত কাছে এসে গেছে যে কি বলবো। একটু আগে কিন্তু এই জায়গাগুলো লোকে বসেছিল। যাই হোক, আমাদের তো আর বসে থাকলে এখানে সত্যি হবে না, কারণ শ্লোক ওখানে বাড়িতে যতই বলি একটু সময় কাটাতে এসেছি, মাথায় ঘুরছে ও কি করছে, কাঁদছে কি না, 14 বার ফোন করছি, তার থেকে বাবা বাড়ি চলে যাই, ওটাই আমার জন্য শ্রেয়। ওকে ছাড়া যতই বলি সময় কাটাবো হয় না।
ইচ্ছা ছিল।
এই নদীর পাড় থেকে একটু কিছু খেয়ে বাড়ি যাব, কিন্তু এখানে এসে দেখছি যাওয়ার সময় কি ভিড় দেখেছিলাম, ফেরার সময় তার ট্রিপল ভিড়। আমি তো ভেবেছিলাম জামাই ষষ্ঠী হয়তো একটু ফাঁকা থাকবে, আমি যে এত ভুল ভাববো সত্যি ভাবিনি। বসারই জায়গা নেই তো খাওয়া দূরের কথা, আর সব থেকে বড় সমস্যা এত ভিড়ে গাড়ি রাখবো কোথায়, তাই জন্য আর এই জায়গাটা দাঁড়ায়নি, সোজা বাড়ি এসেছি। আবার কোনো একদিন ছুটির সময় দেখে যাব, মানে যখন আর কি ফাঁকা থাকবে।
কোথায় গেছিল মামা?
আসছি তাহলে।
হুম,
শ্লোক কিন্তু ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে, তাই দুপুরে আর বেলা হয়ে গেছিলো আর তখন রান্নাও হয়নি, তাই দিইনি। ভাবলাম রাতে আজকে ফ্রাইড রাইস দিয়েই খাইয়ে দেবো। কিন্তু আমার ছেলে দুগাল নিজে থেকে হাঁ করে খেলো। তারপরে এত সাহায্যে বাবু খাও বাবু খাও, ওর সাধ্যে সাধ্যে আমার হাত ব্যথা হয়ে যায়। আমার ছেলে আর মুখ খোলে না। এই ছেলেটা কবে থেকে যে হাঁ করে আমার হাত থেকে খাবে, আমি সেই দিনের অপেক্ষায় বসে আছি।
ভিডিওটা যে একটু দেরি হয়ে গেল এন্ড করতে, গ্যাস ট্যাস পরিষ্কার করা, রান্নাকে পরিষ্কার করা, মা তো করেছে, যেটুকু বাকি ছিল সে করতে করতে অনেকটা রাত হয়ে গেল। আর সবথেকে বড় কথা, শ্লোক যদি তাড়াতাড়ি খায় আমার তাড়াতাড়ি হয়, ও দেরি করলে আমার দেরি। আজকে বড্ড দেরি হয়ে গেছে। যাই হোক, দেখা হচ্ছে আবার কাল।